হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড খুবই ভালো মানের একটা এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা দেখে বুঝতেই পারছেন বাংলাদেশে সর্বোচ্চ আলোচিত বা জনপ্রিয় হার্ডসং 95.22 calibre made in তুরস্কের একটি গান, এটা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পারছেন গানটা কতটা ফ্রেশ, বাটের কালার এবং বডির কালার সম্পূর্ণটাই একদম অরিজিনাল। শুধুমাত্র গানের নলটাতে একটু কালার নষ্ট হয়ে যাওয়ার কারণে ওটা সিরিজ কাগজ দিয়ে ঘষা দেওয়া হয়েছে। আপনার চাইলে ওইখানে যে কোনো ধরনের কালো কালার স্প্রে করে নিতে পারেন, সেক্ষেত্রে ওটা বোঝা যাবে না বা ওখান থেকে আর বাড়তি কখনো জং ধরবে না। তবে আমি যতদূর জানি গানটার অ্যাকুরেসি খুবই সুন্দর, আর যে পরিমাণ পাওয়ার আছে গানটার ভিতরে, আপনারা চাইলেই এই গানটা দিয়ে কুকুর এবং শিয়াল অথবা নিজের আত্মরক্ষাও করতে পারবেন। কারণ হার্ডসং 95 যারা চালাইছে আসলে এর পাওয়ার সম্পর্কে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। আপনাদের শেষ বেলায় কয়েকটা শ্যুট করে দেখাবো আমরা, আপনারা দেখবেন যে আসলে কতটা গানের পাওয়ার হলে এরকম একটা মায়ের হতে পারে। আর বন্ধুরা, আমার কাছে যে কোনো ধরনের নতুন এয়ারগান ক্রয় করতে পারেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, লাস্টে 15, এটাতে Imo বা WhatsApp থাকবে। আপনারা মেসেজ দিবেন অথবা ফোন দিবেন, সমস্যা নাই। আর বাংলাদেশে সবার চেয়ে ফ্রেশ গান দেওয়ার চেষ্টা করব কম দামে। আর আপনাদের একটা শ্যুট করে দেখেন, কয়েকটা শ্যুট করে দেখাবো, দেখতেই পারছেন এটা একটা ফ্লোরের টাইলস। আপনারা অবশ্যই জানেন যে ঘরের ফ্লোরে কেমন টাইলস ব্যবহার করা হয়, কেমন মজবুত, চীনামাটির তৈরি, প্রায় 1 ইঞ্চি মোটা না হলেও প্রায় ওইরকমই, মানে অত্যন্ত শক্তিশালী, একদম ধুলা হয়ে যাচ্ছে। আসলে গানটার পাওয়ার বিষয়ে কিছু বলার নেই আমার। আমি দেখার পরে আমি বুঝতেই পারছি যে আসলে কতটা পাওয়ারফুল হলে একটা চীনামাটির মোটা টাইলসকে গুঁড়া করে ফেলতে পারে। আর বন্ধুরা, গানটার প্রাইস ৬৫,০০০ টাকা, একটু কম বেশি করা যাবে। আপনারা নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আর এটুকু বলতে পারি যে গানের অ্যাকুরেসি 100%, গুলির ওপরে গুলি লাগে। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। আসলে গানটা কুরিয়ার করা যাবে কি না আমি অ্যাকুরেটলি বলতে পারলাম না। গানটার লোকেশন ফরিদপুর। আর যে কোনো ধরনের নতুন এয়ার গান আপনারা চাইলে নিতে পারেন আমার কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।